আজ একটা অনুষ্ঠান বাড়ির Vlog চলো তোমাদের সাথে শেয়ার করি। হাই, আমি Priya, welcome to my minivlog। মুখে একখান পিম্পল হয়েছে, তাকে নিয়ে যেতে হবে। আর এটা ছিল একাদশীর দিন সকালবেলার Vlog। তো বাড়ি থেকে আমি যাচ্ছিলাম মালিহা, যেটা অনেকটা দূর, জাজিগ্রাম ননগর সব পেরিয়েই। আর যেহেতু একাদশী দিন ছিল তাই প্যান্ডেলগুলো তো ছিলই। এটা হচ্ছে জাজিগ্রাম আর এরপরে এটা হচ্ছে ননগর। তো যাওয়ার পথে এই যে বাইকে গেলে যা হয়, মুখে বারবার চুল পড়ছিল। আর এই যে চরকি ব্রিজ, অজয় নদ, আর এই সিনারিটা জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছিল। আর ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল,
মেঘ উইদাউট বৃষ্টি আর এত সুন্দর হাওয়া, তার সঙ্গে এরকম সিনারি দেখতে দেখতে আমরা অনুষ্ঠান বাড়ি পৌঁছে গিয়েছি। খাওয়া দাওয়াগুলো শেয়ার করি। ফার্স্টেই ছিল রাইস, চানা, তার সঙ্গে ভাত, ছ্যাঁচড়া, ডাল, আর বাঙালির পোস্ত তো থাকবেই তরকারি।
তাতে।
তারপর ছিল মাছ, দেন চাটনি, পাঁপড়, পায়েস, দই, তারপরে মিষ্টি। আমি যেহেতু মিষ্টি বেশি খাই না তার জন্য একটাই নিয়েছি। দেন লাস্টে ছিল হজমোলা। তারপর ওখান থেকে আমরা বাড়ি আসার পথে ঠিক এইরকম সুন্দর সিনারি দেখতে দেখতে বাড়ি এসেছি। গ্রামের মাঝের রাস্তা, তার সাথে লাল মাটির রাস্তা, পাশে অজয়, আর অজয়ের মাঝ দিয়ে বাড়ি আসার মজাটাই আলাদা। আর এরকম সুন্দর ধানের জমি আর ক্ষেত দেখতে দেখতে রাস্তার মাঝে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম একটু জাস্ট শুটিং করার জন্য, কতগুলো ফটো তোলার জন্য। ফটোগুলো ভীষণ সুন্দর এসেছে, পরে না হয় পোস্ট করবো কোনো একদিন। তারপর সেখান থেকে বাড়ি চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো বাই।